Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর হচ্ছে আজ হচ্ছে বৃহস্পতিবার। আমি আজকে মনে হয় আছি এ বাড়িতে পাঁচ দিন মতন আছি। সেই রবিবার এসছি, এখনও পর্যন্ত যাইনি। রবিবার চলে যাবো। পরশু দিনকেও এসছিলো নিতে, আমি যাইনি। বলেছে, মা বলেছে তুই রবিবার এসে নিয়ে যা। অনেক দিনের পর হচ্ছে, মানে এতদিন থাকছি, মানে টানা এক সপ্তাহ বলতে গেলে। সেই রবিবার এসছি, রবিবার যাব। মানে সবজিপাতি সব নিয়ে গেছে, কিন্তু মাছ নিয়ে যায়নি। আর আমি এসছি বলে মা আরও রেগে যাচ্ছে, বাবা মাছ নিয়ে যায়নি। তা লাস্টে আমাকেই বেরাতে হলো, কারণ মায়ের রাগ থামানোর জন্য। মা আমাকে বেরাতে দিচ্ছিল না, আমি জোর করে বেরালাম। আর বাবা হচ্ছে জোর করে ছাতাটা দিল, বলে ছাতা নিয়ে যা। এটা হচ্ছে সবুজ সংঘের বাজার, মানে আমাদের বাড়ি থেকে এবারে বাজারটা হচ্ছে কাছে, আর বাজারটা হচ্ছে ছোট। আর ওইদিকে অটো স্ট্যান্ডের দিকে বাজারটা হচ্ছে একটু দূরে, আর ওই বাজারটা বড়। ওখানে হচ্ছে আবার দুটো বাজার বসে, একটা সন্ধ্যা বাজার, একটা দিনের বেলা বসে। ভাবলাম একটু আখের রসই নিয়ে যাই, মা আছে তো, বাবা তো খাবেই না আমি জানি। আখের রসটা কাকু হচ্ছে আমাকে প্লাস্টিকে দিয়ে দিয়েছে। আর ছাতা আমি আবার বন্ধ করে, কেন হাতে বাজারের বাজার আছে। আর মাছ তেমন পাইনি আজকে, বাজারে তেমন মাছই নেই। তাও সকালে এসেছি, যে বেলা হয়েছে তা না, নটা বাজে সবে। তো প্লাস্টিকে উনি বললো কত দূর যায়, বললাম পরে কাটবো। তা উনি বললো তাহলে প্লাস্টিকে নিয়ে যাও, পড়ে যাবে। তো যাই হোক, সুবিধা হলো প্লাস্টিকে দিল বলে। মা হচ্ছে রান্না করছে, এই হচ্ছে মাছের ডিম নিয়েছে, আমার জন্য দুটো, কাকির জন্য দুটো। আমি খেয়েছি একটা, মা ভাজছিল গরম গরম। এখন মাছের ডিম, মাছের ডিমের বড়া। মায়ের কাছে এলে কোনো কাজ থাকে না, কাকির কাছে গেলাম একটুখানি গল্প করে এলাম। এখন হচ্ছে বসে বসে বাবার জামা কাপড়গুলো ভাঁজ করছি, অর্ধেক ভাঁজ হয়ে গেছে, তুলেও দিয়েছি আলমারিতে। আর এখন হচ্ছে জাস্ট দুটো পড়ে আছে, এখনও বাইরে জামা কাপড় রয়েছে, ওইগুলো আসবে আর মা দিয়ে যাবে, এক্ষুনি ভাঁজ করবো। আর সঙ্গীত বাংলা চালিয়েছি আজকে অনেক দিনের পর, মানে বিয়ের আগের লাইফ যেটা আমার ছিল, সঙ্গীত বাংলা চালিয়ে মানে সকাল দশটা থেকে চালিয়ে হচ্ছে গান শোনা, ঘরে কাজকর্ম যেমনি থাকে বিয়ের আগে সেই কাজগুলো করতাম। আজ অনেক দিনের পর চালিয়েছি সঙ্গীত বাংলা। আর ওই বাড়িতে তো আমার সময় হয় না যে চালানোর জন্য। আর আমাদের দোকান যে টিভিটা, সেটাতে কেবিল লাইন নেই, কিন্তু গান তো শোনাই যায়, কিন্তু চালানো আর হয় না। এখন হচ্ছে শুভদৃষ্টি বইয়ে গানটা হচ্ছে, গানটা অনেক দিনের পর শুনছি সত্যি। আর হচ্ছে এই যে বাবা জামা কাপড় ভাঁজ করছি, এইদিকেও জামা কাপড় সব রয়েছে। এক প্লাস্টিক পুরো আশফল নিয়ে এসেছি, কিছুটা মা ঠাকুর ঘর ঠাকুরের জন্য রেখেছে ওখানে সরিয়ে। তবে বেশি বড় না আশফলগুলো, যেরকম বেশি আমার বাবা দুদিন ধরে বাজারে খুঁজছে আমের জন্য, আর মাও বলছে আশফলের জন্য। আমার কাছে যদি সব থেকে বেশি পছন্দের ফল হয়ে থাকে তাহলে সেটা আশফল।
এই সবে হচ্ছে আমরা খেয়ে উঠলাম, আমি মা আর বাবা তো ডিউটি গেছে। এখন হচ্ছে মা বলে খেয়ে উঠেছি, এখন হচ্ছে আবার একটা রান্নার মানে জোগাড় করে রাখি, মানে কারেন্টের ভরসায়, মানে মশলাটা মিক্সিতে পিষতে হবে তার জন্য। মা হচ্ছে মশলা রেডি করে নিয়েছে, মেথি, ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা হলেও ভালো হতো, ওটা নেই, আর দালচিনি, লবঙ্গ, মটর ডাল আর হচ্ছে নারকোল। গোটা গোলমরিচ লাগতো যেটা, তো ওটা নেই এই মুহূর্তে। মা এটা ঘরে হচ্ছে গুঁড়ো করে নিয়েছিল, যা ছিল মা ভেবেছিল আছে গোটা, এই মুহূর্তে খুঁজে অনেক খুঁজেছে পাইনি গোটা, তো এটাই হচ্ছে ব্যবহার করে নেবো। মানে এটা ঘরেরই গোটা জিনিস গুঁড়ো করা। আগে পিছু করে সব মশলা ভেজে নেবে, তাই তো? হচ্ছে নারকোলটা দিয়ে দিয়েছে, আর একটু কারিয়া পাতার মধ্যে। তো এই হচ্ছে মশলা বাটা হয়ে গেছে, এটা হচ্ছে সাম্বারের মশলা। আর এখানে হচ্ছে বিউলির ডাল বাটা হচ্ছে, একবার বাটা হয়ে গেছে, আর এটুকু বাটলে হয়ে যাবে। বিউলির ডালটা হচ্ছে ওই সাম্বারের সাথে সাম্বারটা করে নিয়ে, আর তার আগে হচ্ছে বড়াটা রেডি করতে হবে, তার মধ্যে হচ্ছে সাম্বারের মধ্যে ওই বড়াটা দিয়ে দেবে, দারুণ লাগে খেতে। এটা খেলে পেট ভর্তি হয়ে যায়, এক্সট্রা কোনো আর কোনো কিছু খেতে হবে না। দুটো করে বড়া আর সাম্বার নিলে ব্যাস, মানে মোটামুটি এক বাটি মতন হয়ে যায় ওটা। হচ্ছে মা মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে বলো মা। এবার ডালের মধ্যে দিচ্ছে টমেটো, অনেকে তেঁতুল দেয় ডালের মধ্যে অনেকটা পরিমাণে, তাই তো মা?
হুম।
আমরা টমেটোটাই বেশি ইউজ করি, তেঁতুলটা আর দিই না।
তেঁতুলটা দিলে ভালো।
এবার দিয়ে দিল পেঁয়াজও, হলুদ আর নুনটা মা দিয়ে দিল এখন। অনেকে সাম্বারে হচ্ছে অনেক রকম সবজি দেয়, যেমন ডাঁটা দেয়, সজনা ডাঁটা, কুমড়ো, আর কি কি মা দেয় বেশ, তারপর হচ্ছে লাউ, লাউ দেয়, হ্যাঁ
লাউ দেয়, সজনে ডাঁটা, কুমড়ো।
দেয়, যে যেরকম পারে সবজি দেয়। আমাদের ঘরে কিন্তু সবজিটা কিছুই পড়ে না বলতে গেলে, আমার বাবা পছন্দ করে না।
সবজিটা সবজিটা পছন্দ।
আমার বাবা বলবে প্লেন করতে, আর নাহলে সাম্বারের মধ্যে বড়া দিয়ে দাও, ব্যাস ওইটুকুই। আমার বাবা রুটি দিলেও চলবে, না দিলেও চলবে, ওই খেয়েই শুয়ে পড়ে। ডালে মশলাটা দিচ্ছে, যে মশলাটা রেডি করা হলো সেটা। আর একটু লাগবে মনে হচ্ছে মশলাটা, মশলার যা গন্ধ বেরাচ্ছে ভাজা মশলাটার।
এটা কি কড়া করে ভাজা মা? ডালে তো দেবে নাকি?
হুম, ডালে দেবো কড়া কড়া করে, ওই ডালটা ফুটিয়ে গেলে না মুখে দিয়ে দেবো।
তারপর ডালে দিয়ে দেবে।
ডালে দিলে আরো ফুলবে।
আরো ফুলে যাবে, বড় হবে না ডালে দিলে?
হুম,
ওই ডালে জলটা টানবে, রস।
জলটা টানবে
হুম।
আরো ঠিক।
মা তো রান্না করছে আর আমি হচ্ছে বসে বসে ভিডিও করছি, কারণ আমার যেটুকু করা করে দিয়েছি হাতে হাতে। আর আমাদের বাড়িতে সাম্বারটা আজকে অনেক দিনের পরে হচ্ছে, নিয়ে নিয়ে করে এক বছরের উপর হয়ে গেছে বলো মা, আরও বেশি তো কম না না মানে বড়াটা প্রায় হয়।
আরো বেশি তো কম।
আমরা যে মানে এরকম দিনে যে পুরী যে গেছিলাম, তো তখনও মা করে নিয়ে গেছিলো সকলের জন্য, মানে টিফিনে ট্রেনে সব খেয়েছি। তার পরের দিনও বেঁচেছিলাম, আমরা সকালে টিফিন করেছিলাম বড়া আর চাটনি নিয়ে গেছিলো। আবার হচ্ছে এই সপ্তাহে হচ্ছে, মানে সাম্বারটা অনেক দিনের পরে হচ্ছে। তখন বললাম যে আমরা তেঁতুল দিই না, সত্যি কিন্তু আমরা তেঁতুল দিই না, যতবার দেখেছি আমি কিন্তু তেঁতুল দিতে দেখিনি।
তেঁতুল দেয়,
হ্যাঁ তেঁতুল তো দেয়, এবার আজকে তেঁতুল দিতেই হলো।
টকটা হয়নি বলে তেঁতুলটা দেওয়া হয়।
আজ টক মানে এতগুলো মা টমেটো দিয়েছে, আজকে টমেটো আমাদের স্বাদ দেয়নি, টক হয়নি ডালটা, যার জন্য এখন হচ্ছে তেঁতুল গুলছি। মানে একটু টক না হলে ভাল লাগে না। এই হচ্ছে তেঁতুল জল, এটা হচ্ছে ডালের বাটিতেই হচ্ছে তেঁতুলটা গোলা হয়েছে। সর্ষে, শুকনো লঙ্কা আর কারিয়া পাতা হচ্ছে ফোড়ন, এটা হচ্ছে ডালের জন্য।
হুম,
আমি কিন্তু জানি, রান্না না করলেও আমি জানি।
জানিস তো।
সাম্বারের গন্ধ যা দারুণ লাগছে, সত্যি বলছি, গন্ধটা যদি শুকানো যেত। আর আমার হ্যাঁচি করতে করতে আমার জান যাচ্ছে। ডাল ফোড়ন দিয়েছে, সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা যে আছে। এবারে হচ্ছে আর একটু কারিয়া পাতা দিয়ে দিল মা। এবার ডালটা ফুটে এলে বড়াগুলো দিয়ে দেবে।
সব
না সব বড়া দেবে না, অল্প। ডাল পুরো ফুটে গেছে মা।
ভালো হয়েছে,
আমি কি বলবো, আমার মাই বলছে ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
এবার হচ্ছে আমি চাকছি। হুম, দারুণ হয়েছে। মানে হাতে চামচ আছে কেমনি করে বলবো না, দূর ব্যাং, মানে যাই হোক চামচটা রাখি, মানে দারুণ হয়েছে। এখন মায়ের মনে পড়েছে, আমি তো অতটা আমারও মাথায় ছিল না, এখন মায়ের মনে পড়েছে যে হিংটা দিতে ভুলে গেছি। এখন মা হচ্ছে আবার তেল গরম করে ডালের মধ্যে হিং দিচ্ছে।
আসলে হয় না, না
না করতে করতে রান্নাগুলো ভুলে।
না করতে করতে
তবে হিং পড়েনি তো কি হয়েছে, হিং ছাড়াও কিন্তু খারাপ লাগছে না, মানে কম যে হিংটা আছে এর মধ্যে মনে হচ্ছে না খারাপ লাগছে না, ভালোই লাগছে। আমি আবার নিয়ে খেলাম একটু চামচে করে।
এবার গন্ধ বেরোচ্ছে রে।
হ্যাঁ, এবার হিঙের গন্ধটা বেরাচ্ছে।
এর উপর দিয়ে নারকোল ছড়িয়ে দিলে।
হ্যাঁ, তখন তো ওই নারকোলটা ওর জন্যই তো চাইছিলাম, নারকোলটা
তো বাবা তো আবার খাবে না। এই সাদা সাদা লাগছে কেন? ওই যে
আলুর জন্য।
আলুর চপ।
তো বাবা আসার আগে আমি খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এখনো হালকা গরম আছে, কারণ বাবা যখন আসবে তখন পুরোই ঠান্ডা হয়ে যাবে, তখন আবার ডবল করে গরম করতে হবে। আর হচ্ছে সাম্বার এখন অনেকটা ঘন হয়ে গেছে, মানে বড়া পুরো এখন ডালের জল পুরো টেনে নিয়েছে বলতে গেলে। এই হচ্ছে পুরো ডাল পুরো ঘন হয়ে গেছে আমার,
বাবু।
এই যে পুরো এরকম লাগছে দেখতে। এটা দোকানের থেকেও অনেক ভালো। আমার মা এখন খাবে না, বাবা এলে খাবে। একটু খাও, এখন খাবে না। ডালটা আবার হচ্ছে একটুখানি জল দিয়ে পাতলা করতে হবে, মানে অনেক ঘন হয়ে গেছে।
হুম গরম জল।
ওই যখন খাওয়া হবে তখন আমি হয়তো আর খাবোই না, কারণ এই এই দুটো বড়া খেয়ে পেট ভরে যাবে, বাবা বাবা মা খাবে। তো যখন বাবাকে দেবে তখন গরম করবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি কেমন লাগলো অবশ্যই জানিও। আর বিশেষ করে এই সাম্বারটা আমার হালকা একটু ঝাল লাগছে, গোলমরিচটা লাস্টের দিকে মনে হচ্ছে অনেকটা পড়ে গেছে আমার হাত দিয়ে। আমি দিয়েছি ওটা, মা দেয়নি। তো যাই হোক, একটু হয়তো পাতলা করলে ঠিক হয়ে গেল, ডাল প্রচুর ঘন হয়ে গেছে। তো কথা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি বাবা এসে যায় আমি ভিডিওটা শেষও করতে পারবো না এমনিতে, কারণ আগেও বলেছি আমার বাবার সামনে ভিডিও করতে পারি না, আমার বাবা মুখ করে আমাকে। তো যাই হোক, আজ মতো গুড নাইট, শুভরাত্রি।